এই যে দেখুন আমি কিভাবে এই যে সকাল সন্ধ্যার নাস্তাটা বানিয়ে ফেলেছি বা টিফিনটা বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে দেখতে থাকুন কিভাবে চটজলদি এই নাস্তাটা বা এই খাবারটি বানানো যায়। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। একটি ডিম আর সুজি দিয়ে খুব ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বানাবো সুজি আর ডিম দিয়ে খুব সুন্দর একটা টিফিন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই যে দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সুজি নিয়েছি। সুজিটাকে আমি প্রথমে যে ভিজিয়ে দেব। এই যে দেখুন, এক কাপ সুজি নিয়েছি। এই যে দেখুন, সুজিটাকে আমি এক কাপ নিয়েছি। এবার এখানে জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। এটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এই যে দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু তেল দিয়ে প্রথমে একটু ভেজে নেব। এই যে দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে। এবার আমি ডিমটাকে ভেঙে দিয়ে দেব। এই যে দেখুন, ডিমটাকে একটু এই যে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ, লঙ্কা গুঁড়ো এক চিমটি, হলুদ গুঁড়ো এক চিমটি, আরও কিছুটা আমি তেল দিয়ে দেব। এই যে দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। এই যে দেখুন, এখানে একটা মিক্সি নিয়েছি। সুজিটাকে এবার ভালো করে পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন, দিয়ে দিয়েছি। এবার ঢাকনা চাপিয়ে ভালো করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিলাম স্বাদ মতন দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। এখন দেখো একটা প্লেট বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা খুন্তিতে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, এবার এখানে যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছি, এবার এটাকে দিয়ে দেব। উনুনের আঁচটা কমিয়ে এটাকে ভেজে নেব। এই যে দেখুন, এক পাশটা হয়ে গেলে এটাকে আমি উল্টে নেব। এই যে দেখুন, এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো একইভাবে আরও একটা আমি ভেজে নেব। একইভাবে আমি আরও একটাকে ভেজে নেব। এখন দেখো, এটাকেও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে যে ডিমটা যে ভেজে রেখেছি এবার দিয়ে দেব। তো এইভাবে যদি সকাল সন্ধ্যা নাস্তা বানানো যায় বা টিফিন বানানো যায়, তো সবাই বাড়ির খুশি হয়ে খেয়ে নেবে। আর এটা বানানো খুবই সোজা। এই যে দেখুন কত চটপট করে বানানো হয়ে গেল। এই সময় উনুনের আঁচটা কমিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। উপর থেকে যে তৈরি করে রেখেছি আরও একটা, এটাকে দিয়ে দিলাম। এই যে দেখুন, এটাকে আমি উল্টে পাল্টে আরও একবার একটু ভেজে নেব। এই যে দেখুন, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি ছুরি দিয়ে সমান সমান করে কেটে নেব। ঘুরিয়ে ফিরিয়ে আমি এটাকে কেটে নেব।
চারটি ভাগ করে এটাকে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন আমার তৈরি হয়ে এই যে নামিয়ে নিয়েছি। আর এটাকে দেখুন পিস করে কেটে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে।